বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে পাকা কলা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তৈরি করে দেখাবো। বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়িতে ভুলবশত পাকা কলা অনেকগুলো চলে আসে, মানে কলা। তো সেই কলা কি করে দু একদিনের মধ্যেই কলা পেকে যায়, আর সেই কলা কেউই খেতে চায় না, তখন কিন্তু ফেলে দিতে হয়। তো বন্ধুরা, এই কলা ফেলে না দিয়ে অনেক রেসিপি তৈরি করে নিতে পারো। আমার চ্যানেলে অনেক পাকা কলার রেসিপি রয়েছে। আজকে যে রেসিপিটা শেয়ার করবো সেটাও কিন্তু খুবই টেস্টি হয়। তো দেখো বন্ধুরা, আমি এখানে কলাগুলোকে ছাড়িয়ে, কলার খোসাগুলোকে ছাড়িয়ে কলাগুলোকে নিয়ে নিচ্ছি। কলার খোসা কালো হলেও কলার ভেতরটা কিন্তু কালো হয়নি, কলা কিন্তু ঠিকই আছে। তো আমি এইভাবেই কলাগুলোকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটে কলা নিয়েছি, তোমরা কম বেশি করতেই পারো। এখন এই কলাগুলো আমাদের ব্লেন্ড করে নিতে হবে। তো বন্ধুরা, কলা কেউ খেতে না চাইলেও কলার দিয়ে যে রেসিপিটা তৈরি হবে সেটা কিন্তু সবাই খাবে। তো বন্ধুরা, এর মধ্যে আমরা দিয়ে দেবো এক কাপ পরিমাণে চিনি। চিনিটা তোমরা কম বেশি করতেই পারো, কেননা মিষ্টিটা যে যার পছন্দ মতো নেবে, আর কলার মধ্যেও মিষ্টি থাকে, সেই জন্য মিষ্টিটা বুঝে নেবে। এখন আমরা এটা ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর এই ব্লেন্ড করে নিয়ে আসে একটা বোলের মধ্যে আমরা ঢেলে দিলাম এই মিশ্রণটা, চিনি আর কলার মিশ্রণটা। এবার এর মধ্যে আমরা আরও দু একটা উপকরণ মেশাবো যেগুলো আমাদের ঘরেই থাকে। তো বন্ধুরা, এর মধ্যে আমরা নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। হাফ কাপ সুজি নিয়ে নিলাম, আর এক কাপ নিয়ে নেবো আমরা আটা বা ময়দা, তোমাদের যেটা পছন্দ সেটা নিতে পারো। আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম। তো দেখো, এখন আমাদের এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা হাত দিয়ে মেশাতে পারো, আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এই মিশ্রণটা। এখন আমাদের নিয়ে নিতে হবে দুধ। এখানে আমি এক কাপ পরিমাণে দুধ নিয়েছি। অল্প অল্প করে দুধ দেবো আর মেশাবো। একবারে সবটা দুধ যদি ঢেলে দেওয়া যায় তাহলে আমাদের মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে একটু একটু করে দুধ দেবো আর মিশাবো। কতটা দুধ লাগে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো, সুন্দর করে মিশিয়ে নিলাম, আর দুধটা একটু একটু করে দিচ্ছি আর মেশাচ্ছি। তো মনে হচ্ছে পুরোটা দুধ আমাদের লেগে যাবে। তো দেখো, পুরোটা দুধ লেগে গেছে এক কাপ মতো। এখন এটা আমাদের ভালো করে নেড়ে চেড়ে ঘনত্বটা দেখতেই পাচ্ছ। এখন আমরা এটা ঢাকা দিয়ে রেখে দেবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ফিরে আসলাম, আর দেখো আমাদের সুজিটা ফুলে কতটা ঘন হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দেব মৌরি দানা। মৌরি আমাদের রান্নায় যে ফোড়ন হিসেবে ব্যবহার করি সেই মৌরি আমরা এক চা চামচ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি পরিমাণে লবণ। লবণটা মিষ্টি জিনিসে দিলে একটু ব্যালেন্স হয় সুন্দর, তো সেক্ষেত্রে আমি একটু লবণও দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে মিশিয়ে নিয়ে চলে যাব চুলায় এগুলো ভাজতে। তো বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। রিফাইন্ড অয়েলেই এই জিনিসটা ভালো হবে। তো দেখো, রিফাইন্ড অয়েলটা আমরা দিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। এখন আমাদের এটা ভাজতে হবে।
তো ভাজার জন্য আমি একটা হাতা নিয়েছি, হাতা দিয়ে আমি ছেড়ে দিচ্ছি। তো তোমরা এখানে একটা করেও ভাজতে পারো বা দু তিনটে একসাথেও ভাজতে পারো। তো আমি প্রথমে একটা ভেজে দেখছি কেমন হয়, তারপর আমি দু তিনটে করে ভেজে নেব। তো দেখো এক পিঠ মোটামুটি হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এখন এত সুন্দরভাবে ফুলবে, খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিতে হবে, চুলার আঁচটা মিডিয়াম রেখে। খুব সুন্দরভাবে এটা ফুলবে কিন্তু। তারপরে দেখো এটা আমি ভেজে নিয়েছি, এটা এবার তুলে নিচ্ছি। একটু গোল্ডেন করে, হালকা গোল্ডেন করে ভেজে নেবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখো কত সুন্দর ফুলেছে। তো দেখো এবার আমি একবারে তিনটে মতো ভেজে নেব, কেননা কড়াইটা একটু বড়, আর আমি যদি তিনটে একসাথে ভাজি তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। এখন চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে ভাজতে হবে, যাতে ভেতরে কাঁচা না থাকে, উপরে যাতে ভালো করে ভাজা হয়। বন্ধুরা এবার এটা সুন্দর করে কিছুক্ষণ মোটামুটি এক এক মিনিট মতো এরকম করে ভাজতে হবে। আর উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ফুলে উঠবে। এটা ধীরে ধীরে ভাজতে হবে, খুব বেশি জাল দিলে কিন্তু উপরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এক পিঠ। এখন আমি উল্টে দিয়েছি আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো বন্ধুরা এটা আমাদের কি তৈরি হচ্ছে? এটা হচ্ছে কলার মালপোয়া। বন্ধুরা মালপোয়া হয়তো তোমরা অনেকভাবে খেয়েছো, কিন্তু এই পাকা কলা দিয়ে একবার মালপোয়া করে দেখো, খুবই টেস্টি হয় খেতে আর দেখতেও ভালো লাগে। আর কলাগুলো আমাদের নষ্ট হবে না, কলাগুলো একটা কাজে লেগে যাবে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো আর তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর তৈরি হয়ে গেছে আমাদের পাকা কলার মালপোয়া। এটা খুবই টেস্টি খেতে। আর কলা যদি সবাই পছন্দ না করে পাকা কলা খেতে, তাহলে এইভাবে তৈরি করে দিও, সবাই চেটে পুটে চা দিয়ে খেয়ে ফেলবে। আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, নমস্কার।